বজবজ শিয়ালদা শাখার SANTOSHPUR স্টেশন দু নম্বর প্ল্যাটফর্মের উপরে দোকানে ভয়াবহ আগুন। প্রায় কুড়ি থেকে পঁচিশটি দোকান আগুনে পুড়ে ছাই। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও রেল পুলিশ। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। রমজান মাসে আগুনের ঘটনায় মাথায় হাত ব্যবসায়ীদের। বজবজ শিয়ালদা শাখার ট্রেন চলাচল বন্ধ। দমকলের পাঁচটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বজবজ শিয়ালদা ও শিয়ালদা বজবজ শাখার ট্রেন চলাচল পুনরায় শুরু হয়।
ওই সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে।
কি কি দোকান ছিল?
নানা রকমের সব দোকান আছে, মোবাইলের দোকান আছে, খাবার দোকান আছে।
কত দোকান ছিল?
ওটা পনেরো কুড়িটা দোকান হবে।
সমস্ত দোকান কি ভস্মীভূত?
এই তো সামনেই তো দেখা যাচ্ছে।
আচ্ছা, দমকলের ইঞ্জিন এসছে?
হ্যাঁ, তিন চারটে দমকল ইঞ্জিন, জিআরপি আরপি সব এসছে, সহযোগিতা করলো, তাড়াতাড়ি নিভে গেল, এমনি কোনো ব্যাপার।
জিআরপি? এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে বাবা, সব একদম ঠান্ডা।
মানে সমস্ত দোকানে কি ভস্মীভূত?
হ্যাঁ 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 ওই পনেরো কুড়িটা দোকান তো ভুসি হয়ে গেছে। ভুসি মানে ভেঙে দেওয়া হলো, কিছু ভুসি চলে গেছে।
কত নম্বর প্ল্যাটফর্ম?
এটা দু নম্বর প্ল্যাটফর্ম।
আপনার নাম?
আমার নাম নবাব আলী, SANTOSHPUR স্টেশন।
এই জায়গাটার নাম?
সকালে উঠে আমরা ব্রাশ করছি, আর সব দোকানদার উঠে এমনি আটটার সময় দোকান খুলে, হঠাৎ আচানক দেখি না পিছন থেকে আগুন লেগে গেছে। এবার আমরা দৌড়াদৌড়ি করে ছুটে গিয়ে আরপিএফকে ডাকি, যে স্টাফ আছে এখানে রেলের, রেলের স্টাফ ছুটে এসে তাড়াতাড়ি করে ফায়ার ব্রিগেডকে ফোন করে। ফায়ার ব্রিগেডে আসার দশ পনেরো মিনিট দেরি হয়নি, তার মধ্যে পুরো সাফা হয়ে গেছে।
কতগুলো দোকান ছিল?
ম্যাক্সিমাম ষোলো সতেরোটা দোকান হবে।
কি কি দোকান ছিল? কিছু
দোকান ছিল ওই তোমার খাবারের দোকান ছিল টুকটাক, আর কয়েকটা কাপড়ের দোকান ছিল, ওই ফোনের কভার, এইসব দোকান ছিল।
স্টেশনটার নাম?
সন্তোষপুর।
কত নম্বর স্টেশন?
দু নম্বর।
দু নম্বর প্ল্যাটফর্ম। আপনার নাম?
আকরাম মোল্লা।
ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড পাঁচখানা এসছে।
কটা?